বন্ধুরা, আমার দার্জিলিংয়ের তৃতীয় ভিউ এটা হচ্ছে লামাট্টা। এটা লামাট্টা, এটাও দার্জিলিংয়ের আশেপাশেই সিটং যাওয়ার পথেই পড়ে। এই প্লেসটাও অসম্ভব সুন্দর প্লেস। দেখতে পাচ্ছ পাইন পাইন গাছে ঘেরা একটা জায়গা, পুরোটাই পাইন বন, পাহাড়ের উপর পাইনের কোলে আমরা দাঁড়িয়ে রয়েছি। এটা লামাট্টা। এইখান দিয়ে এই পাইন গাছের ভেতর দিয়ে পাহাড়ে ওঠা যায়, কিন্তু এই মুহূর্তে বৃষ্টি চলছিল। আমরা প্রথম দিন আসি দার্জিলিং দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তবুও আমরা জাস্ট এসেছিলাম, উঠে এখানে ঢুকছি, সেটা তোমাদের সামনে উপস্থাপন করছি। পাইন গাছের বন দেখো, এখন বৃষ্টি চলছে। এই বৃষ্টির মাঝখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, একটা কুটিরের মতো ছিল, সেই কুটির থেকে আমি তোমাদেরকে নিচের ভিউটা দেখাচ্ছি। লামাট্টায় কিছুটা উঠে একটা কুটির উপর দাঁড়িয়ে রয়েছে, কুটিরের ওপর, সেখান থেকে তোমাদেরকে এই বৃষ্টির মধ্যে ভিউটা দেখাচ্ছি। এবং এই লামাট্টাতে ঢুকতে এন্ট্রি পঞ্চাশ টাকা করে নেয় এবং অসম্ভব সুন্দর প্লেস, কিন্তু আমরা বৃষ্টির কারণে উঠতে পারিনি, তো যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ বৃষ্টির মধ্যে আমি এখন লামাট্টার মিডিল পজিশানে, তা লামাট মিডিল পজিশানে দেখছো বৃষ্টি চলছে, তার মধ্যে বৃষ্টি ভিজছি, ভিজে ভিজে তুলছি, দেখতেই পাচ্ছ
এই টুপিটা একদম পরে থাকলে কিন্তু মাথায় জল খাবে।
লেখা আছে I love Lamahatta, I love Lamahatta.
লামাট্টা থেকে নেমে এসে আমি তোমাদের কিছুটা পাহাড়ের ভিউ দেখাচ্ছি, দেখে নাও। এবং আমার এই ছোট্ট ছোট্ট ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে। প্লিজ সাবস্ক্রাইব করবে, এটা আশা রাখলাম।